আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন ঈদের অনেক দিন হয়ে গেল, আমি এখনও কিন্তু আমার বাবার বাড়িতে যাইনি বেড়াতে। তো আজকে ফাইনালি যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে বেড়াতে। যদিও বা আমি আর মুস্কানের বাবাই যাচ্ছি। মুস্কান আমি যাওয়ার আগেই ও অলরেডি দুই দিন আগে চলে গেছে, আমার মা নিতে আসছে মুস্কানকে। তো আমরা যেতে এত দেরি করছি বলে মুস্কান এর জন্য আগে ভাগে ওর নানি এসে নিয়ে চলে গেছে। ও দুই দিন যাবৎ ওর নানির বাসায় বেড়াচ্ছে। তো আমি আজকে কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে মনে হচ্ছে যে না, মুস্কান নাই বাসায়, খালি খালি লাগছে, আসলে মেয়েকে ছাড়া ভালো লাগছিল না। তারপর হুট করে মাকে মানে যাওয়ার দশ মিনিট আগে কল দিয়ে বলছি যে মা আমরা আসতেছি। তারপর জাস্ট এই যে দুপুর টাইম গোসল টোসল করে এখন বর দুপুর টাইম তিনটা বাজে, এই তিনটা বাজে বাসা থেকে বের হয়েছি, এই তিনটার দিকে এখন যাচ্ছি। এখন আছি আমরা হরদি বাজার মিষ্টি নেওয়ার জন্য। যেহেতু ঈদের পর প্রথম যাচ্ছি, মুস্কানের বাবা ঈদের পর কখনই খালি হাতে যায় না, মিষ্টি টিষ্টি নিয়ে যায়। তো যার কারণে এখন দেখেন বর দুপুর রোদ, এখন বেলা বাজে তিনটা পনেরো। এই টাইমে দেখেন পুরো বাজার খালি, আর একটু পরে এই বাজারে কিন্তু মানুষে থই থই করবে, চারপাশে মানুষ আর মানুষ থাকবে। তো যাই হোক, এখান থেকে এখন মিষ্টিগুলোর দাম শুনবে কোনটার কেমন প্রাইস, তারপর ওর পছন্দ মতো মিষ্টি নিয়ে নেবে। যদিও বা এই সমস্ত ব্যাপার আমি কখনোই মুস্কানের বাবাকে কিছু বলি না, কী নেবে কী করবে না করবে, ও ওর পছন্দ মতোই নেয়। তারপর যাই হোক, এখানে অনেক পদের মিষ্টি ছিল যেগুলো অনেকটাই আমার পছন্দের, যেমন রসমালাই হলো আমার অনেক বেশি পছন্দের একটা মিষ্টি, তারপর লাড্ডুও খুব পছন্দের, তারপর সানা মিষ্টি এটাও খুব পছন্দের। কিন্তু এই যে শিরা থেকে যে তোলা হচ্ছে এই সমস্ত মিষ্টিগুলো আমার তত বেশি ভালো লাগে না। তো যাই হোক, আমি কিছুই বলতেছিলাম না। তারপর মনে হলো যে না, আমার রসমালাই খেতেই হবে, এখানে দেখে আমার লোভনীয় লাগতেছিল। এই যে আমার পছন্দের লাড্ডু মিষ্টিগুলা, মানে এখানে অনেক রকমের মিষ্টি ছিল, আর লাড্ডু মিষ্টিও আমি খেতে বেশ পছন্দ করি। তো যাই হোক, সাথে রসমালাই আর মিষ্টি নিয়েছে। আর এখানে এই যে এখানে ছিল ছানা মিষ্টি। তো একটা অল্প বয়সী ছেলে হয়তো বা নতুন বিয়ে করছে, মানে নতুন শ্বশুর বাড়ি যাচ্ছে ঈদের পর ফার্স্ট টাইম, পাঁচ হাজার টাকার মিষ্টি নিছে। আমি মুস্কানের বাবাকে বলতেছি যে দেখলা ছেলেটা কত টাকার মিষ্টি নিল, বলতেছে নতুন শ্বশুর বাড়ি যাইতেছে তো এরকমেরই। তো যাই হোক, আমি মুস্কানের বাবাকে বলি যে আমাদের বাসায় তো মিষ্টি খাওয়া হয় না, তাহলে কেন নেও? বলতেছে যে কখনো কখনো ঈদের পর খালি হাতে যেতে হয় না, আমি তো আর অন্য সব বড়লোক জামাইদের মতো না যে খালি হাতে দুই প্যাকেট চিপস নিয়ে তারপর চলে যাব। তো অনেক বড়লোক জামাইরাই আছে দেখবেন শ্বশুর বাড়িতে আসলে ঢ্যাং ঢ্যাঙায় খালি হাতে আসা পড়ে, আবার যদিও আনে একশো টাকা চিপস কিনে চলে আসে। তো এগুলো বলতে বলতে আমরা রাস্তা দিয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর সত্যি বলতে হ্যাঁ, আমাদের বাসায় মিষ্টি একেবারেই খাওয়া হয় না, আমার মা মিষ্টি খায় না, আমার বোন তো আরও মিষ্টি খায় না, মোটা হয়ে যাওয়ার ভয়ে। তো যাই হোক, আর আমি তো বললামই আমি রসমালাই বা ছানা মিষ্টি এগুলো খাই, এই সমস্ত মিষ্টি খাই না। তো যাই হোক, যেটা যেটা নেওয়ার মুস্কানের বাবা নিয়ে নিছে। জানি না মেয়ের রিয়াকশান কী থাকবে। দুই দিন এই প্রথমবার জীবনের ফার্স্ট টাইম মেয়ে আমাদের ছাড়া মানে জন্মের পর থাকলো। আর এখানে কিন্তু অটো ভর্তি করে আমরা কাঁঠালও নিয়ে আসছি, যেগুলো আলাদা অটো রিজার্ভ করে নিয়ে আসতে হয়েছে। তো ওই তো অটো ড্রাইভার আর আমার বাবা এই ওই কাঁঠালগুলো সুন্দর করে এক এক করে নামাইতেছিল।
আর এই যে এখানে হচ্ছে সবগুলো কাঁঠাল, এই কাঁঠালগুলোর জন্য অটো রিজার্ভ করতে হয়েছে। যদিও বা আমি আর মুস্কানের বাবা বাইকে চলে আসছি, আর অটোর মধ্যে কাঁঠালগুলো উঠাই দেওয়া হয়েছে। আর আমি আসার পরে মুস্কান এত খুশি হয়েছে, দৌড়ে আমার কোলে উঠে আসছে। তো এখান থেকে এই যে দুইটা কাঁঠাল দেখাচ্ছিল, অনেক বড় বড়, একদম কলার মতো লম্বা। তারপরে এই যে আমরা যেহেতু না খেয়ে আসছি এখানে, এই তো আমাদের জন্য খাবার দাবার রেডি করছে।
এখানে হলো ভেন্ডি ভাজি, দুপুরে খাওয়ার জন্য রান্না করছে। এখানে হলো লাউ ভাজি নাকি এটা সরষা দিয়ে, সরষা দিয়ে মনে হয় সবজি ভাজি আর কি করছে। এটা হলো মাছ বোনা, এখানে হলো দেশি মুরগি, এটা হলো আজকের রান্নার গরুর মাংস, আর এটা হচ্ছে কুরবানি ঈদের গরুর মাংস। এই হচ্ছে আজকে দুপুরের জন্য আমরা আসা উপলক্ষে আয়োজন, দুপুরে খাওয়া দাওয়া। তো এই যে আসার পর মাত্রই খাওয়া দাওয়া করলাম। আর এই যেখানে মুস্কান, মুস্কান দুই দিন যাবো তোর নানুর বাসায় বেড়াইতেছে আমাদের ছাড়া, ওর মা বাপ ছাড়া ও দুই দিন ধরে বেড়াইতেছে। আমি ওটা ধরে না, আমরা এই যে মাত্রই বসে খাওয়া দাওয়া করলাম। এই যে মুস্কান আমাদের চিনেও না, ওর নানা নানি থাকলে ওরা আর কিচ্ছু চাই না। এই মুস্কান, মুস্কান।
যাই হোক, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম, যেহেতু ভর দুপুরে আসছি। তো সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে এসে দেখি আমার বাবা একটা নতুন গরু কিনে আনছে, আর গরুর কালারটা অনেক সুন্দর ছিল। তো আমার বাবার মাথায় আবার কি ভূত চাপছে জানি না, কিছুদিন আগে, এর আগে বলতে আমার বিয়ের আগে আর কি, আজ থেকে পাঁচ বছর আগে আমার বাবা দুই বছর শখ করে গরু পালছে। এখন আবার ওই ভূত হয়তো বা মাথায় চাপছে, এই গরুটা নাকি আশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, যেটা আমার মাও জানে না। এরকম হুটহাট আমার বাবা সব কিছু একা করে, কাউকে কোনো দিন কিছু বলবো না, বুদ্ধি পরামর্শ কিছুই করবো না। তো যাই হোক, গরুটা দেখে যেহেতু মার পছন্দ হয়েছে, এর জন্য মা আর কাপঝাপ করলো না, আর আমারও দেখতে বেশ ভালোই লাগছে। জানি না এটা কতদিন পালবে আর কি, শখ করে কিনে নিয়ে আসা। তারপর যাই হোক, এই তো সন্ধ্যাবেলা মা মুড়ি মাখাই দিছে, বসে বসে এখন সবাই মুড়ি মাখা খাইতেছি। চানাচুর ছিল, কাঁচা পেঁয়াজ ছিল, আর এভাবে মুড়ি মাখা খাইতে কিন্তু সবারই ভালো লাগে।
যাই হোক, এই ছিল আমার সারাদিনের বাবার বাড়িতে আসার পর থেকে কি কি করলাম সেই সমস্ত কিছু মুহূর্ত। তো আশা করি ভিডিওটি আপনাদের দেখে ভালো লেগেছে। আর আমি বাবার বাড়ি আসার পাঁচ মিনিট আগে কিন্তু মা হাতে মেহেদি দিয়েছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
সবশেষে হয়তো আমার একটা কথা অনেকের খারাপ লাগতে পারে, একশো টাকা চিপস নিয়ে যায়। আসলে অনেকের সামর্থ্য থাকা সত্ত্বেও কিন্তু
খরচ করার মতো মন নাই।